পিটিশনারে সই হয়ে গেছে আজ সন্ধ্যায় আবার আমাদের যিনি অ্যাডভোকেট অন রেকর্ড আছেন তার সাথে যাব তার কাছে যাব এবং কথাবার্তা বলবো পজিটিভ বিষয় রয়েছে নিশ্চিন্তে থাকুন অডিট হবেন না আগামী সোমবারের মধ্যে আমাদের এসএলপি ফাইল হবে একদম কনফার্ম তাই সঙ্গে থাকুন সোমবার এস ফাইল হচ্ছে আশা করুন সোমবার এসএলবি ফাইল হয়ে যাচ্ছে প্রয়োজনে রাজ্য সরকার যেদিন মুখ করবেন সেদিনই হয়তো আমাদের একই সাথে একই ডেটে মুখ হবে অর্থাৎ হিয়ারিং হবে তাই ধৈর্য হারাবেন না আমরা আপনাদের পাশে রয়েছি সংগ্রামী যৌথমঞ্চ আপনাদের পাশে রয়েছে শুধু সময়ের অপেক্ষা শেষ হাসিটা হয়তো আমরাই হাসব আপনাদের জীবনের যে ঝুঁকি আগামী ভবিষ্যৎ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যার নিরসন করতে আমরা বদ্ধপরিকর সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে থাকবে আপনাদের কাছে অনুরোধ করবো আপনারাও সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থাকুন এটুকুই বার্তা দিতে চাই এই মুহূর্তে আপনারা চিন্তা মুক্ত থাকুন এবং নিশ্চিন্তে শান্তভাবে লক্ষ্য রাখুন সংগ্রামী মঞ্চের আগামী কার্যকলাপগুলো আমরা গ্রুপের মাধ্যমে জানিয়ে দেবো আপনাদেরকে আমাদের আগামী কর্মসূচি কিভাবে কি করতে হবে সমস্ত ডিটেলসটা আমরা গ্রুপে জানিয়ে দেওয়া হবে নমস্কার